আলু হিজছে না, ডাইল লবণ দিছে না, লুতা লুতা হাক, লুতা লুতা হাক খায়া বালা লাগে না, মাছ কাঁচা কাঁচা। দাওয়াতে খায়া পেটে ফুটুফাট করে, পেটের বিষে বাসি না। লুড়া দাবানি লয়া লেটিন বালা আছে কি জানি না, হারাম জাদি রান্ত জানে না।
গুলামের বাচ্চারা ওয়াল পুংডারা, তোর বাহেরা নুন আনছে না। পাশের বাড়ি গেছিলাম, নুন থয়াও দিছে না। ফাইজলামি করবার জাগা ফাস না। আগে জানলে তগরে দাওয়াত দিতাম না। এই গোলামের বাচ্চারা, খারো আজকা, তগরে আমি আজকা জন্মের খাওয়া খাওয়াইতাছি।
এই ভাই, এই খারা খারা খারা, কিসে তোর এবার দরস কিয়া?
আর কোশ না ভাই, হুনবে তাহলে কি লিগে ধরতাছি হুনই।
শালার আজকে কতটা দিন হয়ে গেল গো, একটা মুন্সি পড়ায় ভাবতাছি, মুন্সি তো পাই না। মুন্সি তা গেল কই? বস্তি তখন মুন্সি পাওয়া জানা।
মানুষে তো নাম করে চিন বাড়ি হয়তো না রে, যে দাড়ি বানাইছি।
ও দোস্ত, তোর তো কাম নাই, দিনে দুপুরে মানুষের গরু চুরি করছস, তোর ফেসে তো ধরাটা খাইলাম। দিনে দুপুরে গরু চুরি করস, এরম কাম আর জীবনে করতাম না। গরু চুরের কেসে 10টা বছর জেল খাটলাম, দামালি নাকি, আর এরম কাম করতাম না।
এই তো পাইছি, মুন্সি দেই বাড়ি ভূগোল দেয় আইতাছে, এ করে দেয় এই সানসে মুন্সিরা পড়ায়। আঙ্গ বাড়িতে একটু মুন্সি পড়া লাগছি, যদি দয়া করে আইনেরা দুইজন পড়া হয়ে যেতাম।
কি রে দোষ, ব্যাপার কি? বেডিতে কি কইতাছে রে? আমি কইছিলাম না জাঙ্গরে মুন্সির মতন দেওয়া যাইতাছে। যা কামটা করে লই, এতদিন জেলও আসিলাম, বালা বুলা খাবার পাইছি না, এই সানচি কিছু খায় লই।
হ ভাই, তুই ঠিকই কইছস, ল কামটা করেই যাই। মন ছুরা কেন যে কিছু জানি না কিভাবে পড়ি।
এ তুই যাই জানি তুই আবল তাবল কইয়া খাইলাম যাচ্ছি।
তার মানে আমরা যাইতাছিলাম বেলেগ বাড়ির যে হত খাইবার লেগিয়া, ওহন আইনে যদি এত মতন কইতাছুন ঠিক আছে, আগে আইনের বাড়িতে খাই, তারপরে এবার যাই না কি কস দোষ?
ও এই কাহিনী, তোরা আর বাটপারি করবার জায়গা পাইলি না। হ্যাঁ।